আতরের শখ আমার অনেক দিনের। আমার মনে হয় যারা সুগন্ধি ভালোবাসে, পারফিউম নানা রকম কেনার ফাঁকে কোনো একটা সময় জীবনে একটা আধটা আতর সবাই কিনেছে। আর আমার বাবা ভীষণ আতর বিলাসী ছিল। তো বাবার আতর আসতো নাখোদা মসজিদের থেকে, কলকাতার নাখোদা মসজিদ, ওই অঞ্চলের আতর খুব প্রসিদ্ধ। শান্তিনিকেতনে এসে এমন সুন্দর আতরের হদিশ পেয়ে যাব আমি ভাবতেই পারিনি। আমার মেয়েই প্রথম দেখালো, মা দেখো ওখানে না আতর বিক্রি হচ্ছে। তো সাধারণত আতরগুলো খুব বেশি কড়া গন্ধ হয়, আমার সেগুলো খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, তবুও গেলাম। আমরা সাধারণত ইস্কানের একটা আতর খুব ব্যবহার করি, আমি স্যান্ডেল আর মেয়ে নাকচম্পা। তো ওই একটা আতরই খুব ভালো লাগে। এখানে আতরগুলো কেমন হবে ওই কৌতূহলেই গেছিলাম। একদম বন্ধু হয়ে গেলাম সোঁদার। ওদের আতরের যে কোম্পানিটা তার নাম সোঁদা। ওরা বসে ঠিক এসবিআই মার্কেট বা তোমরা যেটাকে বলো হ্যান্ডিক্রাফট মার্কেট, সেই হ্যান্ডিক্রাফট মার্কেটের সামনে ফার্স্ট গেটের পাশে। আর বসে সকালবেলায় কাঁচঘরের সামনে। তো এই হদিশটা তোমাদের আমি দিয়ে দিলাম, কারণ যারা এই শান্তিনিকেতনে বেড়াতে আসবে একটা আধটা আতর এই অতুলের কাছ থেকে অবশ্যই নিও। খুব ভালো ছেলে, যেমন ব্যবহার তেমন তার সামগ্রী আর সম্ভার, সে তো দেখতেই পাচ্ছ কত যে তার নাম আর কত যে তার গন্ধ। এত সুন্দর গন্ধ এই আতরগুলোর, মোটেই কড়া নয়, নাক জ্বলে যাওয়ার মতো গন্ধ নয়, বেশ একটা ঝিমঝিমে খুব মিষ্টি গন্ধ প্রত্যেকটাতেই। আমরা তো বেশ অনেকগুলোই নিয়ে ফেললাম। মেয়ে একটা একটা করে পছন্দ করছে, আমাকে দেখাচ্ছে আর আমি বলছি ভালো, সবকটাই মনে হচ্ছে ভালো, একটা করে কালেকশান নিয়ে গিয়ে রাখি। একদিন নয়, আমরা বোধহয় বার তিন চারেক এর মধ্যে ঘুরে আসলাম সোঁদা থেকে এই আতরগুলো নেব বলে। আর নিজেদের জন্যেই শুধু নয়, বন্ধু বান্ধব সবার জন্যেই একটু একটু এখানকার ভালো জিনিস নিয়ে যেতে মন চায়। এই প্রথম শান্তিনিকেতনে আমরা এই আতরের সন্ধান পেলাম। অপূর্ব আতরগুলো প্রত্যেকটাই। আমার তো সবথেকে ভালো লেগেছে যেটা ভ্যানিলা আর নস্টালজিয়া, এই দুটোর গন্ধ আমার ভীষণ ভালো লেগেছে। আর মেয়েরও সব আতরই ভালো লেগেছে, এমনকি আমার কর্তাও বাড়িতে নিয়ে আসার পর দেখে বলছে যে না, গন্ধগুলো সত্যিই ভালো, আমারও কয়েকটা লাগবে, সেই জন্যে আবারও গেছিলাম, গিয়ে ওদের ওখান থেকে আবারও আতর নিয়ে আসলাম। এই যে ওদের ফোন নাম্বার, ওদের পেজ আছে ফেসবুকে সোঁদা বলেই, বাংলায় লেখা। সেই পেজটা খুঁজে পেলে অবশ্যই সেই পেজটাকে লাইক এবং ফলো করে রেখো। নতুন নতুন আরও হয়তো অনেক সুগন্ধি অ্যাড হতে পারে। এবং ওদের এই সুগন্ধিগুলো আমি যতদূর জানি কলকাতাতেও পাওয়া যায় কোনো একটা জায়গায়, সেটা কোথায় সেটা জানতে গেলে ওদের পেজটাকে লাইক দিতে হবে এবং ফলো করতে হবে। আমি তো তোমাদের জানালামই শান্তিনিকেতনে কোথায় পাবে এই আতরগুলো। তো এবার থেকে শান্তিনিকেতনে যারা বেড়াতে আসবে, অন্যান্য জিনিস কেনার সাথে সাথে এই সুন্দর একটি সুগন্ধি নিজের জন্যেও কিনো এবং সম্ভব হলে পরিবারের সবার জন্যে বা বন্ধুবান্ধবদের জন্যেও সংগ্রহে নিয়ে যেতে পারো বা রাখতে পারো। এত সুন্দর গন্ধ, সত্যিই মন ভরে যাবে, গ্যারান্টি।